তো আমরা প্রথম ফাইলে যাই, এখানে নিউ, নিউর মধ্যে বিভিন্ন রকম সাইজ আছে পিকচারে, যেমন এখানে তো আছে সাতশো আট, নয়শো তেইশ, বাহাত্তর রেজলিউশন। আমরা এখানে তিনশো রেজলিউশন করে দিই, তিনশো। আর এখানে আমি করি সাতশো বিশ আর সাতশো। তো আমি ওকে দিলাম, একটা পেজ ক্রিয়েট হয়ে গেল আমাদের। তো এখানে আমরা একটা বাংলাদেশের পতাকা, পতাকা আঁকার জন্য এখানে অনেকগুলো টুল আছে। তো এই টুলটার নাম হলো rectangular mark mark tool, rectangular mark tool. তো আমরা এই টুলের ব্যবহার করব এবং ইলেকট্রিক্যাল মার্ক টুল, এই দুটো টুল আমরা ব্যবহার করব। ব্যবহার করে আমরা কি করব, বাংলাদেশের পতাকা। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন লেয়ার। তো লেয়ারের মধ্যে এখানে ব্যাকগ্রাউন্ড লক করা আছে, আমরা লকটা খুলে ফেলব। লকটা খোলার পরে আমরা এখানে চারটা অতিরিক্ত লেয়ার নেব, তিন চার, একটু বড় করে নিই, আমরা সহজে দেখতে পাচ্ছি। তো আমরা এখন কাজ করব লেয়ার ওয়ানে কাজ করব। তো আমরা লেয়ার ওয়ানে কাজ করার জন্য আমরা তো প্রথমে রেক্টেঙ্গুলার রেক্টেঙ্গুলার টুলটা ব্যবহার করব। তো রেক্টেঙ্গুলার টুল নিলাম, নেওয়ার পরে আমরা এখানে একটা এই লেভেলে এইটুকু আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে মার্ক টুল দিয়ে সিলেক্ট সিলেক্ট করার পরে আমরা কি করব, তো এখানে সিলেক্ট হয়ে গেল। তো সিলেক্ট হওয়ার পরে তো আমরা এখানে কালার দিই। তো যেহেতু পতাকার কালার সবুজ, আমরা এখানে সবুজ সিলেক্ট করব, সবুজ সবুজ সিলেক্ট করলাম, পরে ওকে দিলাম। তো ওকে দেওয়ার পরে আমরা যেটা করব, তো এইখানে আমরা কালার করার জন্য আমরা ব্যবহার করব ওয়াল্টার ব্যাক স্পেস। যদি দেই ফোরগ্রাউন্ডের যে কালারটা এখানে চলে আসবে, ওয়াল্টার ব্যাক স্পেস। তো ওয়াল্টার ব্যাক স্পেস দেওয়াতে ফোরগ্রাউন্ডের কালার চলে আসবে।
আমি আপনাদের বোঝার সুবিধার থেকে এখানে লিখে দিচ্ছি, বাংলা আছে, তো এ আর I L A নিলাম, এরিয়াল ফন্ট আমি সিলেক্ট করলাম, দিচ্ছি alter A L T plus কি করবো back space B A B A C back space S P S C back space, এটা দিয়ে আমরা কালার কি করব, এটা আমরা দিয়ে কি করলাম ব্যাক স্পেস। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে ব্যাক স্পেস, না ব্যাক স্পেস দিয়ে আমরা কি করলাম এই কালারটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এইটা হয়ে গেল গ্রিন কালার। আমরা ডিসিলেক্ট করে করিনি, কারণ আমরা যখন কি আপনাদের দেখানোর জন্য আমি লিখে দিলাম অল্টার প্লাস ব্যাক স্পেস দিয়ে এই কালারটা নিয়ে আসলাম। তো আমরা এখন আবার চলে যাই তো পরবর্তী লেয়ার। এখানে আরেকটা লেয়ার ক্রিয়েট হয়েছে, যেমন অল্টার প্লাস ব্যাক স্পেস যেটা লিখছি এই লেখাটাও ক্রিয়েট হয়ে গেছে। আমরা এটা এখন সরা ফেললাম। এখন আমরা লেয়ার টুতে কাজ করব। এটা যদি এখানে যেমন লেয়ার আমরা উঠায় দিই, লেয়ার উঠে যাবে, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড উঠে যাবে। যেটা আমরা উঠায় দিতে যেটা করছি সেটা এই চোখের মতো যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা উঠায় ফেললে কি হবে, আর এটা মুছে বা চলে যাবে। আবার যখন আমরা চোখটা দিব তখন আবার দেখতে পাবো। এটা যদি আবার দিই তাহলে এটাও দেখতে পাবো। তো এখন আমরা চলে যাব লেয়ার টুতে। লেয়ার টুতে আমরা যে টুলসটা ব্যবহার করবো সেটা হলো elliptical mark tool. Elliptical mark tool আমরা ক্লিক করলাম, করার পরে আমরা এটা এটা এখানে আমরা এটা ব্যবহার করে আমরা করব। তো এখন আমরা এই যে কালার, এখানে বাংলাদেশের কালার মাঝখানে লাল, তাহলে আমাদের লাল বানাই কী করতে হবে? তাহলে ফোরগ্রাউন্ড গ্রাউন্ডে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা এখানে লাল কালারটা সিলেক্ট করলাম। তো লাল কালারটা সিলেক্ট করলাম, ওকে ওকে দেওয়ার পরে আমরা কী করব, আবার সেই এই জিনিসটা ইউজ করব, জিনিসটা ইউজ করব। তো আমরা কন্ট্রোল ব্যাক স্পেস এটা ব্যবহার করলে লাল কালার হয়ে গেল। এখন অল্টার ব্যাক স্পেস, তো লাল কালারটা হয়ে গেল। অল্টার ব্যাক স্পেস দাও, অল্টার ব্যাক স্পেস দেওয়ার পর লাল কালার চলে গেল। তোমাদের পতাকা এটা হয়ে গেল। এখন আমরা আবার রেক্ট্যাঙ্গুলার মার্ক টুল ব্যবহার করে আমরা একটা, কিন্তু এর আগে হলো আমাদেরকে ডিসিলেক্ট করতে হবে। তো ডিসিলেক্ট করার জন্য কন্ট্রোল ডি ডি নিয়ে করতে হবে, কন্ট্রোল ডি। তো আমরা ডিসিলেক্ট করতে হবে, কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি দিলে তাহলে ডিসিলেক্ট, কন্ট্রোল ডি দিলাম, আমরা ডিসিলেক্ট করি। আমরা এখানে আবার এখানে লিখে দিই আপনাদেরকে বোঝার জন্য, C R L control sorry C T R L control plus D, হ্যাঁ আমরা ডিসিলেক্ট করব, কন্ট্রোল প্লাস ডি। তো আমরা এগুলো কাটি করব। এখন একটা বাঁশ দিব, তো বাঁশের জন্য রেক্ট্যাঙ্গুলার মার্ক টুল ব্যবহার করব। তো এই এর আগে আমরা এখন চলে যাব হলো লেয়ার থ্রিতে, লেয়ার থ্রি সিলেক্ট করব। লেয়ার থ্রিতে ক্লিক করে আমরা এখন রেক্ট্যাঙ্গুলার মার্ক টুল ব্যবহার করব। আমরা ব্যবহার রেক্ট্যাঙ্গুলার মার্ক টুল। তো এই হলো আমাদের পতাকা হয়ে গেল। এখন আমরা এটা বাঁশটা দিব। তো এটা হলো। এখন আমরা বাঁশের কালারটা সাধারণত অ্যাশ কালার দিতে পারি। তো আমরা অ্যাশ কালারটা সিলেক্ট করলাম, ওকে।
রেখে দিলাম। তো এখন কি করব, সেই তো আমরা আবার সেই ওয়ালটার ওয়ালটার ব্যাক স্পেস দেবো আর করে দেবো, আর control D, control plus D যদি দেই তাহলে কী হবে, কন্ট্রোল প্লাস ডি দিয়ে ডিসিলেক্ট হয়ে ডিসিলেক্ট। তো আমাদের হয়ে গেল। আমরা এটা উঠাই, লেখাটা উঠাবে, আমাদের একটা সুন্দর একটা পতাকা হয়ে গেল। তো আমাদের যেহেতু এই দুইটা জিনিস এটা প্রয়োজন নেই, তো আমরা এটা ডিলিট করতে পারি। এটা টান দিলে এই যে একটা ডিলিট অপশন আছে সেখানে ছেড়ে দিলে ওটা ডিলিট হয়ে যাবে। তো আমাদের সুন্দর পতাকা হয়ে গেল। এখন আমরা এই লেয়ারগুলোকে আমরা কি করব, এই লেয়ারগুলোকে আমরা সবগুলোকে একত্র করব। তাহলে আমরা কন্ট্রোল চেপে এক দুই তিন চার পাঁচ,
নোয়াখালীর করে আসলে বরিশাল লগে দেওয়া উচিত, হ্যাঁ, ওদিকটা দেওয়া উচিত, তাহলে বুঝবো ঠেলা।
তো আমরা চারটা একসাথে করবো। আমরা পাঁচ নাম্বারটা দরকার নেই, এক দুই তিন চার কী করবো, যখন একটা সিলেক্ট করবো কন্ট্রোল চেপে দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা। এখন কেন আমরা এটা করবো সেটা একটা কথা। তো আমরা যদি এখানে যেমন মুভ টুল যদি আমরা এখানে এটা কি হচ্ছে, মুভ হচ্ছে, তো এটা যেন নড়াচড়া না করে। আর এটাকে আমরা ইচ্ছা করলে লকও করতে পারি। যদি লক করি তাহলে এটা লক হয়ে যাবে, লক হলে এটা আর নড়াচড়া করবে। তো আমরা লক আবার খুলতে পারি, তো ক্লিক করে আবার লকটা, লকে ক্লিক করি, লকটা খুলে যাবে। তো লক করতেও পারি, খুলতেও পারি। তো ঠিক আছে। তো আমরা এখানে এই সবগুলোকে আমরা কি করব, একত্র করে দেব। একত্র করার জন্য যেটা করতে হবে সেটা হলো সিলেক্ট করব সবগুলো একত্র করার জন্য। প্রথম জিরো লেয়ার ক্লিক করলাম, লেয়ার ওয়ান ক্লিক করলাম, লেয়ার টু ক্লিক করলাম, লেয়ার থ্রি ক্লিক করলাম। তো আমরা চারটা লেয়ার ক্লিক। এখন আমরা কি করি, রাইট বাটন ক্লিক করব। এখন মার্জ লেয়ার, মার্জ লেয়ার। তো এটা কী হবে, যখন মার্জ করবো এটা মার্জ হবে। তো আমরা মার্জ করার আগে আমরা একটা জিনিস দেখে আসি। এখন আমরা দেখি যে যদি আমরা এই লেয়ারে ক্লিক করি তাহলে এটা নড়াচড়া করতেছে। হ্যাঁ, যদি এটা ক্লিক করি তো এটাও নড়াচড়া করতেছে। হ্যাঁ, তো সব কিছু নড়াচড়া করতেছে। তো আমরা চাইতেছি যে এগুলোকে ফিক্সড করে ফেলতে। তো আমাদেরকে কী করতে হবে? এর জন্য এগুলোকে মার্জ করতে হবে। প্রথমটাতে ক্লিক করলাম, করে কন্ট্রোল চেপে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এখন কী করবো? রাইট বাটন ক্লিক করবো। রাইট বাটন ক্লিক করলে এইরকম একটা অপশন আসবে, যেখানে অনেকগুলো অপশনের মধ্যে merge layers, merge layers সে ক্লিক করলে তো আমাদের কী হলো, সবগুলো একত্র হয়ে গেল। এখন এটা সবগুলো একত্র। তো এই হলো আমাদের আজকে এতটুকু ফটোশপের প্রথম ক্লাস। আমরা ইনশাআল্লাহ আশা করতেছি জিনিসটা বুঝতে পেরেছি, সবাই ইনশাআল্লাহ বুঝতে পেরেছি এই আশাতে এখন ক্লাস শেষ করি।